তিনতলা ভবন রয়েছে আছে ক্লাসরুম রয়েছে যাবতীয় পরিকাঠামো শিক্ষক শিক্ষিকারাও রয়েছে পর্যাপ্ত শুধু ছাত্ররাই নেই অথচ একটার সময় প্রায় আটশো পড়ুয়া ছিল ক্লাসরুম ছিল ষোলোটি এখন পড়ুয়া দুশো জন ছটি ক্লাসরুমে পড়াশোনা করা হয় প্রতি ক্লাসে দুটি করে সেকশন ছিল এখন সেসব অতীত কেন এমন হলো উত্তর মিলছে ক্ষুধার রাজ্যে শিক্ষাগোদ্যময় সে কারণেই স্কুলে পড়তে পড়তেই ছাত্ররা হয়ে উঠেছে শিশু শ্রমিক ভয়াবহ এই ছবিটি কোন প্রত্যন্ত গ্রামের নয় খোদ মালদা শহরের ইংরেজবাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লী মিনুঝা বয়েজ হাই স্কুল রয়েছেন বারো জন পূর্ণ সময়ের শিক্ষক শিক্ষিকা একজন প্যারাটিচার একজন কম্পিউটার প্রোগ্রামার এই স্কুলই এখন পড়ুয়ার সংকটে উঠে যাওয়ার অবস্থায় এসে দাঁড়িয়েছে প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাস জানাচ্ছেন পরিকল্পনা অনুযায়ী প্রথমেই আমরা স্থানীয় যে এলাকাগুলোতে এটা সমীক্ষা চালাই যে কী কারণে ছাত্রের স্বল্পতা তাতে যে ব্যাপারগুলো আমাদের কাছে যে বিষয়গুলো উঠে আসে আমরা অভিভাবকদের সাথে আমরা এলাকায় ডোর টু ডোর যেটা অভিযান করা সেটা তো আমরা করেছি এবং দুটো বিষয় উঠে এসেছে আমাদের কাছে প্রথম কথা হচ্ছে দেখুন এই যে এলাকাটা যেখানে আমাদের এই বিদ্যালয় অবস্থিত প্রধানত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন নিম্নবিত্ত লোকেদের বাস এবং তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝেছি তারা দারিদ্রের কারণে তাদের বাচ্চাদেরকে অনেক সময় বিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে তারা তাদেরকে কোনো কাজে নিযুক্ত করার কথাই ভাবছেন যাতে তাদের সংসার প্রতিপালনে একটু সুবিধা হয় সেক্ষেত্রে আমরা কয়েক গ্রুপে ভাগ হয়ে আমি নিজেও যাই এবং আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা কয়েকটি দলে ভাগ হয়ে তাদের কাছে আমরা এই বক্তব্যটা পরিবেশন করার চেষ্টা করেছিলাম যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দারিদ্র সত্য বিদ্যালয়ে আনার চেষ্টা করুন কেননা দেখুন এখন তো সরকারি বিদ্যালয়গুলিতে নানারকম সরকারি প্রকল্প রয়েছে যে ছাত্রছাত্রীদের সুবিধার্থে তারা যদি বিদ্যালয়ে আসে মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো পাবে তারা বোঝানোর চেষ্টা করি আমরা তাদেরকে এ বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি জানান দেখুন এটা শুধু মালদার এই স্কুলটি নয় সারা মালদা জেলাতে বিভিন্ন স্কুলে আমি ঘুরে দেখেছি একই ধরনের পরিস্থিতি মানে আমাদের এই স্কুলগুলো হয়ে গেছে সোর্স এরিয়া ফর চাইল্ড লেবার আর এরা যাচ্ছে ডেস্টিনেশন এরিয়াতে ডেস্টিনেশন এরিয়া বলতে কি ওই দিল্লি বম্বে বেরিলি সব জায়গায় চলে যাচ্ছে কেউ জুতোর কারখানায় কাজ করছে কেউ আমের কারখানায় কাজ করছে এখন যান আমবাজার রথবাড়ি সব জায়গায় দেখতে পাবেন সব চাইল্ড লেবাররা প্যাকিং করছে সব কিছু করছে এখন বিষয়টা হচ্ছে চাইল্ড লেবার দণ্ডনীয় অপরাধ এই অপরাধকে থামানোর জন্য চাইল্ড লেবার একটাকে অ্যারেস্ট করার জন্য অ্যারেস্ট মানে দ্য প্রবলেম অ্যারেস্ট করার জন্য আমাদের প্রশাসনিক বিভাগ আছে পুলিশি দপ্তর আছে এবং সমাজ কল্যাণ বিভাগ আছে এই নিয়ে মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের ডিআই মলয় মন্ডল জানান আমরা প্রাথমিকভাবে আমাদের কাছে একটা খবর আছে গত বছর একটু যখন অ্যাডমিশান হয় তখনও বিশেষ করে ওই প্রাইমারি স্কুল যেটা ওর অ্যাটাচড যে প্রাইমারি স্কুল ওখান থেকে টিচাররা এসেছিলেন ওদের ট্যাগিং সিস্টেমটাকে একটু রিসাপল করার জন্য সত্যিকারেই এটা খুব ইয়ে যদিও আন্ডারপাস দিয়ে বাচ্চারা আসে কিন্তু লাইনটা ক্রস করেই আসতে হয় টাউন স্কুলে এখন টাউন স্কুলে যেমন ট্যাগিংটা আছে সেই সঙ্গে সঙ্গে যদি আমাদের আরটি অ্যাক্ট অনুযায়ী নিজস্ব স্কুলে ভর্তি হওয়ার কিন্তু প্রথম স্কোপ কিন্তু এখানে গার্জেনরা যে যে কারণে একটু অনীহা দেখান যে এই স্কুলেই তার বাচ্চারা বা পড়াশোনা করুক সেটার আর একটা অন্যতম কারণ হচ্ছে এখানে এই স্কুলটি মাধ্যমিক মানে হাই স্কুল হায়ার সেকেন্ডারি স্কুল নয় এদিকে বিজেপির পাল্টা দায় তৃণমূল মালদা জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু জানান প্রথম কথা বামপন্টে চৌত্রিশ বছর আর আমাদের তৃণমূলের আজকে চোদ্দ বছর অনেক বিষয়গুলো হয়েছে প্রচুর গ্রামেগঞ্জে প্রচুর স্কুল হয়েছে গ্রামেগঞ্জে প্রচুর কলেজ হয়েছে প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে বিশ্ববিদ্যালয় হচ্ছে মেডিকেল কলেজ হচ্ছে অর্থাৎ শিক্ষাটাকে আমরা একদম ডোর টু ডোর নিয়ে গেছি স্বাভাবিকভাবে আজ থেকে দশ বছর আগে মেনুজা বয় যারা পড়তেন প্রান্তিক ছাত্রছাত্রীরা সেই কাজী গ্রাম সে বিভিন্ন জায়গা থেকে গ্রামগঞ্জ থেকে তারা শহরে আসছেন না তারা তাদের গ্রামের স্কুলেই পড়ছে মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন নিউজ টুডে